আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইউটিউব চ্যানেল 10 Minute Engineering পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও দেখাবো, যে ভিডিওটিতে কীভাবে সহজে বার নির্ণয় করা যায়। আর বার নির্ণয় করার জন্য বিভিন্ন টেকনিক আছে, মানে কোশ্চেনটা কী করতেছে সে অনুপাতে আমাকে টেকনিকটা ব্যবহার করতে হবে, ঠিক আছে? তাহলে এরকম অনেক ভিডিও আমি পূর্বে দিয়ে আসছি, আশা করি ভিডিওগুলো দেখে আসবেন। আর আজকে যেটা দেখাবো সেটা হলো কোন বছরটা লিপ ইয়ার আর কোন বছরটা লিপ ইয়ার না। লিপ ইয়ার হলে বার কীভাবে বের করতে হয় আর লিপ ইয়ার না হলে কীভাবে বার বের করতে হয় সেটা আমি আজকে দেখাবো, ঠিক আছে? এখানে একটা আমরা এই যে টেকনিক লিখে রেখেছি, এটা হচ্ছে এক বছর সমান আমরা জানি যে 365 দিন। এখন 365কে আমরা 7 দিয়ে ভাগ দিয়েছি, ঠিক আছে? তাহলে এটা 365 হচ্ছে, আমরা জানি 365 দিন এক বছর, সেটা হচ্ছে লিপ ইয়ার না। লিপ ইয়ার যদি হয় লিপ ইয়ারটা হয় 366 দিনে। 366 দিনে হলে কি হবে সেটা আমি পরের ভিডিওতে দেখাচ্ছি। তাহলে মানে যদি লিপ ইয়ার না হয় তাহলে ভাগশেষ কত থাকতেছে? 1, মানে ঠিক আছে। তাহলে এক মানে এক 365কে আমরা 7 দিয়ে ভাগ দেওয়ার পর 1 থাকতেছে। 1 মানে যদি ওই সালটা লিপ ইয়ার না হয় তাহলে যদি বলে যে পরে কী বার ছিল তাহলে সেটা একদিন পরের যে বারটা সেটা আসবে, ঠিক আছে? এই তাহলে আমরা একটা কোশ্চেন প্র্যাকটিস করি, তাহলে সেটা আমরা বুঝতে পারবো। সেটা হচ্ছে যে কোশ্চেনটা যদি এরকম হয় যে 1994 সালের 1 জানুয়ারি শনিবার হলে 1995 সালের 1 জানুয়ারি কী বার হবে আর কী বার, ঠিক আছে? কোশ্চেন হলো এটা। এখন আমরা এই সালটা লিপ ইয়ার কি লিপ ইয়ার না সেটা আমরা শুরুতে বের করব, ঠিক আছে? তাহলে এই যে যদি বের করতে চাই তাহলে এই যে একটা সালের লাস্ট যে দুই ডিজিট আছে দুই ডিজিটটাকে আমরা 4 দিয়ে ভাগ দিব, ঠিক আছে? ওই সালকে দিলেও হয়, তাহলে সহজ সিস্টেম হচ্ছে ওই সালের লাস্ট দুই ডিজিটকে 4 দিয়ে ভাগ দেয়া। তাহলে 4 দিয়ে ভাগ দেই, 4 দোকানে 8, 1, এখন হলো 4, 3 4 12, 2। তাহলে আমরা সালের যে লাস্ট দুই ডিজিট আছে সেটাকে আমরা 2 4 দিয়ে ভাগ দিলাম। ভাগ দেওয়ার পর এখানে ভাগশেষ 2 আছে, ভাগশেষ 2 আছে মানে এটা এই সালটা লিপ ইয়ার না, ঠিক আছে। যদি ভাগশেষ না থাকতো তাহলে লিপ ইয়ার, এখন ভাগশেষ 2 থাকার কারণে এটা লিপ ইয়ার না, অর্থাৎ ভগ্নাংশ আকারে আসছে, রেজাল্টটা এখানে দশমিক আকারে আসবে, হ্যাঁ ঠিক আছে। এরকম যদি ভাগফলটা যদি দশমিক আকারে আসে বা ভাগশেষ যদি থাকে তাহলে সেটা আমরা বুঝবো যে এটা লিপ ইয়ার না, ঠিক আছে। যেমন এই যে 365 দিন যে বছর সেটা লিপ ইয়ার না, আর লিপ ইয়ার যদি না হয় তাহলে ওই মানে এই যে আমরা এখানে ভাগ দিয়ে যে 1 পেয়েছি তাহলে একদিন পর, লিপ ইয়ার না হলে একদিন পর বার আসবে। তাহলে এখানে ছিল আমাদের শনিবার, ঠিক আছে, তাহলে উত্তর হয়ে যাবে রবিবার, ঠিক আছে। হ্যাঁ, তাহলে যদি লিপ ইয়ারের কোনো সাল থাকে তাহলে কোন টেকনিকে করতে হয় সেটা আমরা পরের ভিডিওতে দেখাচ্ছি। আর এটা হলো লিপ ইয়ার না, সেই টেকনিকটা আমরা এখানে দেখালাম। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ওকে, আল্লাহ হাফেজ, thank you, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।